Hello, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আমি রুমেলা চলে এসেছি আজকে ভীষণই ঘরোয়া আর সহজ একটা রেসিপি নিয়ে। দেখো, ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদ পেতে কে না চায়, আর সেটা যদি তোমরা ঘরেই বানিয়ে নিতে পারো মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে, আর সেই রেসিপিটা যদি ডিম দিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলো দেখে নিই ডিমের ভীষণই ইজি একটা রেসিপি, তাও আবার রেস্টুরেন্টের স্বাদে।
এটাই হচ্ছে সেই ডিমের রেসিপি যেটা রেস্টুরেন্টের স্বাদে ঘরে বসেই তুমি বানিয়ে নিতে পারো। এগ মশলা কারি বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল নিতে হবে। ডিমগুলোকে আগেভাগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে, তবে খুব বেশি শক্ত করে ভাজা যাবে না। একটা হালকা লালের পরত হবে, লালচে ব্যাপার হবে, তখনই ডিমগুলোকে আলাদা পাত্রে তুলে রাখতে হবে। অবশ্যই নুন হলুদ দিতে পারো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারের জন্য, কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাভয়েড করেছি। এরপর ওই তেলের মধ্যেই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, স্টার অ্যানিস, এলাচ আর দারচিনি গোটা গরম মশলার ফোড়ন হিসেবে নিয়েছি। ফোড়নে সুন্দর গন্ধ উঠলে তারপরে কুচি কুচি করে পেঁয়াজ কেটে পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে, কারণ এই এগের রেসিপিটায় কিন্তু যে কারিটা সেটাই মেন। এরপরে আদা রসুন বাটা একটু দিতে হবে। আদা রসুন বাটাটা একটু নাড়াচাড়া করার পরেই টমেটো পিউরি দিতে হবে। টমেটো পিউরিটাকে ভালো করে কষাতে হবে, যাতে একেবারে যে কারিটা হবে সেটা স্মুথ হয়, টমেটোর কোনো রকম খোসা যেন না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। সেই জন্য বলছি টমেটো পিউরিটা মিক্সিতে ভালো করে করে নিতে হবে। এর সঙ্গে অবশ্যই টমেটো পিউরি দেওয়ার পরে নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো অ্যাজ ইউজুয়াল আমরা যা দিয়ে থাকি সেগুলোই দিতে হবে। কিন্তু এটার ভালো করে কারিটা হলে, মানে মশলার কালারটা যখন চেঞ্জ হবে, ওপর থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু সামান্য দুধ দিতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু আমি দই দিচ্ছি না, কারণ বেশিরভাগ রান্নাতে দই দেওয়া হয়, কিন্তু আমার যেটা অভিমত সেটা হচ্ছে দুধটাকে আমাদের ডিস্ট্রয় না করাই ভালো। সুতরাং দুধ যদি থাকে তার থেকে ভালো আর কিছু হয় না। তবে দুধ দেওয়ার সময় বা দই দেওয়ার সময় আঁচটা একেবারে মিডিয়াম করবে। এরপরে কুচি করে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা কিন্তু পেস্ট করিনি, কুচি কুচি করে কেটে দিয়েছি। আর হালকা করে ভেজে রাখা ডিমটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, প্রায় 10 মিনিট মতন হবে। মশলাটা একেবারে মিশে যাবে। আর সত্যি কথা বলতে কি, দুধ দেওয়ার ফলে যে ক্রিমি ব্যাপারটা হয়, ক্রিম ক্রিম ব্যাপার, একটা মোলায়েম ব্যাপার হয়, আর সেটাতেই কিন্তু রেস্টুরেন্টে স্বাদ আনে। ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেবো। 10 মিনিট ঢাকা দেওয়ার পরেও কিন্তু আমাদের আরও 15 মিনিটস মতন ঢাকা দিয়ে রাখতে হবে। আর তলায় যদি শুকনো হয়ে যায় অল্প একটু জল দিলেও দিতে পারো। কারিটা দেখবে একেবারে রেস্টুরেন্টের স্বাদ হয়েছে। আমরা কিন্তু কোনো রকম ফ্রেশ ক্রিম ব্যবহার করিনি, কিন্তু ওই দুধটা দেওয়ার জন্য। সেই জন্য আমার অভিমত যদি একটু দইয়ের বদলে দুধ দেওয়া যায় খুব ভালো, তবে হাতের কাছে যদি দুধ না থাকে তখন আর কিছু উপায়ন্তর নেই, কিন্তু বেশিরভাগ রান্নায় দই দেওয়া হয়। আমি বলবো দই দিলেও ক্ষতি নেই, কিন্তু দুধটাকে ডিস্ট্রয় না করে দই না দেওয়াই ভালো। দুধ যদি থাকে সেটা অবশ্য অবশ্যই নিশ্চিন্তে তোমরা দিতে পারো। দুধ দিলে রান্নার স্বাদটা কিন্তু অসাধারণ হয়।
তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভীষণই মজাদার, ইন্টারেস্টিং আর লোভনীয় তো বটেই। তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে নিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, অনেক অনেক শেয়ার করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর ভুরিভোজ জারি রেখো। বাবাই।